ধরনের তো হার একবার করে দেখিয়েছি এবং এইগুলোর তিন পাতার এবং পাঁচ পাতার হারগুলো কিন্তু তোমাদের একটা করে শর্ট ভিডিও দেখিয়েছি, কিন্তু একটু বড় ভিডিও দেখালে সেটা মনে হয় বেস্ট হয়। তো সেই কথা, যেমন ভাবনা তেমন কথা, বাস চটপট করে গেলাম, একটা করে বড় লং ভিডিও তুলে নিয়ে আসলাম এবং তোমাদের এখানে ডিটেলসে বলবো। প্রথমেই দেখাই গ্রিনের উপর, যেটার ওয়েট আসছে এক গ্রাম নব্বই মিলিগ্রামের মতো, এবং তারপরে দেখাই রেডে, যেটা এক গ্রাম তিনশো দশ মিলিগ্রামের উপর আসছে, এবং ভায়োলেটটা আসছে কিন্তু এক গ্রাম দুশো মিলিগ্রামের মতো। মোটামুটি প্রাইস ধরে রাখো ন হাজার থেকে দশ হাজারের মধ্যে পড়বে। খুব সুন্দর গিফট আইটেমের জন্যও যেমন একেবারে রয়েছে, তেমনি নিজের জন্য পারচেস করতে পারো। খুব সুন্দর মিষ্টি কালার, আরও অনেক কিন্তু তিন পাতার এবং পাঁচ পাতার হাতের কালেকশন রয়েছে হারের। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে ডেফিনেটলি তোমরা আমাকে কমেন্ট করো বা জিজ্ঞেস করো, আমি তোমাদের এর উপর অনেকগুলো কালেকশন দেখিয়ে দেবো। তবে আজকে তোমাদের দেখাচ্ছি ভায়োলেট গ্রিন এবং রেডের উপর তিনটে কালেকশন দেখিয়ে দিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো বাটনটাকে প্রেস করো এবং ফলো করলে পাচ্ছ ডিসকাউন্ট। হর হর মহাদেব।